তোমারটা না আমারটা?
আমারটা আমারটা বেশি সুন্দর।
হুম, সব কয়টাই সুন্দর। পেটটা যে বের হয়েছে।
জিমে যাবো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। লাইভটা সাড়ে সাতটায় করার কথা ছিল, কিন্তু অলমোস্ট আটটা বেজে গেছে।
কয়টা বাজে?
হুম, আটটা বেজে গেছে অলমোস্ট। তো আজকে আমরা ফার্স্ট টাইম আপনাদের কাছে হচ্ছে জেন্টস প্রোডাক্ট শেয়ার করব। আপনাদের জন্য অনেক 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 জেন্টস প্রোডাক্টস আছে আমাদের, কি যেন বলে, আমাদের ব্লগ পেজ থেকেও লাইভ হচ্ছে। আমরা রান করতে চাচ্ছি বাট সময় হয়ে ওঠে না। এক্সেলেন্স চব্বিশ ঘন্টা কম হয়ে যাচ্ছে।
দিনে চব্বিশ ঘন্টা কম হয়ে যাচ্ছে,
এক্সেলেন্সে সময় দেওয়ার পর আবার অন্য কিছু একটু টাফ হয়ে যাচ্ছে। চলেন শুরু করি আজকের লাইভ সেশন। আমি যে ড্রেসটা পরা আছি আমারটা কিন্তু হচ্ছে গিয়ে টি শার্ট, এবং ইরফানেরটাও আপনারা পাবেন, আমারটাও পাবেন। আমি একদম র্যান্ডম ক্যাজুয়ালি পরেছি। সব ধরনের সাইজেস পেয়ে যাবেন, তবে একটা অফার আছে। অফারটা আপনারা সবাই যারা যারা জয়েন করবেন তাদের উদ্দেশ্যে বলে দিই, হ্যাঁ শুধু তারাই বুঝবে।
শুধু তারাই বুঝবে।
এবার আমি একটু বলে দিই, আমাদের কাছে স্মল, লার্জ, মিডিয়াম, এক্সেল, ঠিক আছে? স্মল, লার্জ, মিডিয়াম, এক্সেল পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। আমরা বেশ কয়েকটা কালেকশন শেয়ার করবো। চলো ইরফান শেয়ার করি। তোমারটাও, মানে এগুলো আসলে ইউনিসেক্স, আমরা সবাই পড়তে পারবো, মেয়ে মেয়েও পড়তে পারবেন, ছেলেরাও পড়তে পারবেন, ঠিক আছে? অর্ডার করতে হবে।
তুমি একটু এই ডিটেলস গুলো শেয়ার করো, আমি ইন the mean time একটু শেয়ার করব।
ওকে, আমাদের এগুলো হচ্ছে কি আমাদের শোরুম থেকেও নেওয়া যাবে, বাট অনলাইনের থেকেই মনে হয় বেশি চলে যাবে। আমি যেই আমারটা দেখাবো না তোমারটা দেখাবো, আমি কিন্তু র্যান্ডম পড়েছি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই। বিসমিল্লাহ, চলো শুরু করি, চলো শুরু করি। আমি যে প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাই দিব, এক একটা এক এক রকমের, এক একটা এক এক রকমের। তুমি খালি আমাকে ওপেন ওপেন করে দিয়ে দাও।
ওকে।
আমার কাছে তো হেল্পিং হ্যান্ড, তুমি এই পাশে চলে আইসা আমাকে একটা একটা করে বাইর করে দাও, কালার গুলা বার করে দাও। বিসমিল্লাহ। সো ফার্স্টে আমি দেখানো স্টার্ট করে দিচ্ছি। মাশাআল্লাহ। হ্যাঁ ইরফান একটু বার করে চলে আসবে। এগুলা কিন্তু বেসিক্যালি জেন্টস জেন্টসরা কালেক্ট করতে পারবে, আবার চাইলে আপনারাও মেয়েরাও নিতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর। আমি আজকে আপনাদেরকে কি অফার প্রাইজে দিব সেটা হচ্ছে গিয়ে ফ্যাক্ট। এটা না, এটা তো আমি দেখাচ্ছি। কয়টা কালার এটা? অনেক।
এটা কিন্তু ইয়ে ডিপ কালার,
ও আচ্ছা সরি, তাহলে বার করো। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? যে সাইজ মেনশন করবেন স্মল, লার্জ, মিডিয়াম, এক্সেল, ঠিক আছে? Small, large, medium, X L, small, large, medium, X L.
Medium Excel.
এবার আমি আপনাদেরকে বলে দেই, ওয়াও, এটা আসবে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই সুন্দর। আপনারা চাইলে ছেলে মেয়ে মিলাই নিতে পারেন, আপনারা চাইলে শুধু আপুরা নিতে পারেন, আপনারা চাইলে শুধু ভাইয়ারা নিতে পারেন, ঠিক আছে? এগুলা ও ওয়াও, এই কালারটাও সুন্দর। আমি আপনাদেরকে কালার কোয়ালিটি গুলো একটু দেখাই দিতেছি। হ্যাঁ, ড্রপ শোল্ডার হবে কিনা আমার দেখতে হবে। আমি তো গতকালকে একটা ছবি আপলোড করেছিলাম আপনাদেরকে। বেশ, এটাও কিউট কালার, এটাও কিন্তু আমরা, হ্যাঁ না না খুলি নেই, তুমি বার করে দাও।
এটা দেখেনি তো না?
এগুলো সব দোকানে পাওয়া যাবে, হ্যাঁ দোকানে পাওয়া যাবে, আমি কালকেই দিয়ে দিব। আজকে তো আমাদের দোকান বন্ধ। অনেকগুলো কালার আছে, যার যেই কালার লাগবে সে সেই কালারে অর্ডার কনফার্ম করতে পারবা সাইজ অনুযায়ী, ঠিক আছে? সাইজ অনুযায়ী। এই কালারটাও সুন্দর।
সাইজগুলো বলে দাও।
সব কয়টা সাইজ এভেলেবেল হবে এক্সেল সাইজ পর্যন্ত, এবং এগুলা গরমের জন্য আরাম। হ্যাঁ, বাকি কালার গুলো উঠাও।
বাকি কালার্স গুলো একটু উঠাই দাও। এই যে দেখেন, এছাড়াও আরো অনেক ডিজাইন আছে। এছাড়াও আসো, তুমি চলে আসো। এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তুমি ধরো, এই যে ভাইয়াদেরকে কেমন লাগবে সুন্দর করে ধরো।
এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা না? হ্যাঁ,
হ্যাঁ এই যে হুম হুম এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে।
this one is black.
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ড্রপ শোল্ডার দেখাও প্লিজ। দেখাচ্ছি, দেখি আমাকে দাও, হাতে দাও আমার। হ্যাঁ কালার গুলো আমরা একটু বুঝাই দিই। ধরো ভাইয়াদেরকে পরলে কেমন লাগবে এটা একটু দেখতে হবে না?
অবশ্যই
হ্যাঁ এটা আসবে হচ্ছে গ্রে কালার। ছেলেরা মনে হয় এটাই যেটাই পরেন আপু সেটাতেই মানায়। ছেলেরা মনে হয় এই কালারে বেশি আটকায় নাকি? এই কালারটা ধরো, এটাও boys colour. You are so pretty, Akhi Ahmed লিখেছেন। আপনারা কিন্তু ভাইয়াদের জন্য নিয়ে নিতে পারেন, আপনাদের জন্য নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু মেয়ে ছেলে উভয়ই পড়তে পারবে, ঠিক আছে? আর একটু নিচে ধরো, আমরা তো সাইজ মেনশন করে দিয়েছি small, large and medium size পর্যন্ত। আচ্ছা প্রাইস, এটা ধরো প্রাইস আপনারা চিন্তাও করতে পারবেন না প্রাইস, মাশাআল্লাহ। আপনারা কিন্তু Excellence By Labonno Jahan অর্ডার করবেন। Excellence By Labonno জাহানে অর্ডার লিঙ্ক দেওয়া আছে।
অর্ডার লিঙ্ক দেওয়া আছে।
এই ব্ল্যাকটা ধরেছিলাম, ব্ল্যাকটা ধরো,
না, এটা শেষ করে নি।
ব্ল্যাকটা ধরে ফেলো।
হুম,
এরপরে হচ্ছে প্রাইস, প্রাইস বলবো এরপরে। এটা এটা ধরো, যে কোনো তিনটা পারচেস করতে হবে, মানে মিনিমাম প্রাইস হচ্ছে, মিনিমাম পিসেস হচ্ছে তোমার তিনটা, যে কোনো তিনটা, মানে এটা বাচ্চারাও পারচেস করতে পারবে।
রিং
ভাই সেই লেভেলের। আচ্ছা নাও, এগুলা দুইটা আছে। এই পিঙ্ক কালারটা আমি একটা নিব, অনেক সুন্দর কালারটা, ঠিক আছে? এইবার আমরা দাম বলে দিব, দাম বলার সাথে সাথে আচ্ছা পরেরটা দেখাও।
এটা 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 দেখাই,
এটা কেমন হাড্ডির মধ্যে ঢুকায় ফেলছো। আমার ছেলে অ্যাশ এন্ড ব্ল্যাক অলওয়েজ পরে। হ্যাঁ ছেলেরা এই কালারে পড়তে পারে। লাইক এটাও কিন্তু এখন মানে যেহেতু কিনা সামার, তো সামারে এই টাইপের লাইট টোন খুব যায়। আচ্ছা চলেন দাও, এরপরের কালার চলে যাই, এরপরের প্রোডাক্টটা চলে যাই। দাও একটা বার করো, যে কোনো একটা একটা শেড বার করে দাও, যেটা তুমি পরছো সেটাই।
শেয়ার
তুমি শেয়ার করতে পারতেছো না?
কেমনে করবো, সময় দিতে হবে।
আচ্ছা দাও তাহলে। আপু আপনার বেবি কেমন আছে এখন? ভালো আছে। আচ্ছা ইরফান যেটা পরা আছে, ইরফান যেটা পরা আছে, হ্যাঁ এই যে দেখেন, এগুলাও আপনারা মেয়েরাও পড়তে পারবেন, ছেলেরাও পড়তে পারবেন। আপনাদের যেই সাইজটা লাগবে আপনারা সেই সাইজটা মেনশন করে দিবেন, যেই সাইজটা লাগবে। এই ইয়েলো কালারটাও জোস।
হুম,
জানেন আমরা এগুলা কতগুলা পরছি যে দুবাইতে। বাবা ইয়েলো কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 অনেক।
ব্ল্যাক এখন শেয়ার করলে আসবে।
আহা black, this is so nice. Colour তিনটাই।
হুম,
আচ্ছা কালার এই যে সবাই পাগল হয়ে গেছে, পাগলা হয়ে গেছে সবাই, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন দিও না। আসো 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 আসো। কিরে ভাই, নুরি আপু ফোন দিতেছে। হ্যাঁ নুরি আপু তো ওই যে সাড়ে সাতটা লাইভের জন্য ওয়েট করতেছে।
এই যে দেখো আপু, সাইজ কত পর্যন্ত? স্মল, লার্জ, মিডিয়াম, এক্সেল, মানে হচ্ছে কি আপনার এক্সেল পর্যন্ত যাদের লাগবে এক্সেল পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ব্ল্যাক, এবার ইয়েলো,
এই যে ইয়েলোটা অনেক সুন্দর, হোয়াইটটা অনেক সুন্দর। থার্টি টু ও পড়তে পারবেন, আমি যেটা পরা আছে এটা থার্টি টু ও পড়তে পারবেন, ঠিক আছে? এটা পড়ো, এটা আসবে হচ্ছে হোয়াইটটা।
এন্ড then আমারটা আমি তো পরেই আছি হোয়াইট।
সব কয়টাই সেম প্রাইস, সব কয়টাই সেম প্রাইস। এবার তুমি একটু ইয়ে অন্যগুলা দাও, হ্যাঁ দাও। আজকে আমি যা দেখাবো সবগুলোর। নুরিয়াপু লিখছে wow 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 wow. কি এক্সেল এর বডি কত পর্যন্ত আছে এটা দেখে বলতে হবে। এইটা দেখেন, হ্যাঁ আপনারা মিনিমাম, এবার পাঁচশো মানুষ জয়েন হয়ে গেছে, এবার আমি আপনাদেরকে বলে দিই মিনিমাম পারচেস হচ্ছে তিনটা। মাশাআল্লাহ নুরিয়াপু, thank you so much. আমি জানি আপনি আমারে খুব দাবত দিবেন, এই জন্য হচ্ছে গিয়ে আমি আপনাকে না জানাই লাইভ হয়ে গেছি। এটা দেখেন, প্রাইস কত লাবণ্য বলে দিচ্ছি। ওয়াও, স্কাই কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব ভাইয়াদের জন্য আপুরা কিনতেছে। এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। Small large medium, small large medium. ভাইয়াকে ভাইয়া কল দিয়ে না, ইরফান তোমাকে কল দিতে বলছে, দাঁড়াও এটা দিয়ে দাও তাহলে, এটাতে মনে হয় ব্যালেন্স নেই, ডিরেক্ট ফোন দাও। ডাবল এক্সেল এটাতে হবে না, এগুলার ডাবল এক্সেল হবে না, ঠিক আছে? এটার ডাবল এক্সেল হবে না, ওকে? এটার এক্সেল পর্যন্ত আছে, আপনারা এটা এইটা দেখে নেন। গুলো নিবে, ছয় পিস নিবে, আচ্ছা কোনো অসুবিধা নাই। আমরা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে মিনিমাম তিন পিস দিব আর কি, মিনিমাম থ্রি পিস করে কিনতে হবে। এবার দামটা বলে দিব। আ ভাইয়া কোন সাইজ পড়েছে? এক্সেল পড়েছে, ইরফান এক্সেল পড়েছে, ঠিক আছে? এক্সেল পড়েছে কি?
পরে
আচ্ছা এক্সেল সাইজটা পড়েছে। যা দেখালাম সব কয়টার প্রাইস এই পর্যন্ত।
দাও, হুম,
ইরফান এগুলো একটু তুমি দেখাও। এম এর বডি সাইজ, আচ্ছা সবগুলোর বডির সাইজ বলে দিব। এটা দেখেন
ধরতে হবে তো। আচ্ছা দেখাতে হবে না, এই যে
কি কি, হ্যাঁ যা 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 এক্সেল কত? X L, M, S, medium, large সব সাইজেস এভেলেবেল আছে। মিনিমাম তিনটা পারচেস করতে হবে, মিনিমাম পারচেস লিস্ট হচ্ছে তিনটা।
মিনিমাম পাঁচ
প্রাইস আসবে মাত্র, বলেই দেই না, প্রাইস আসবে আজকে ফার্স্ট টাইম আমরা শেয়ার করছি, প্রাইস আসবে হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায় তিনটা টি শার্ট, নয়শো নিরানব্বই। শর্ট টি শার্ট দেখাও না আপু, এগুলো ছেলে মেয়ে উভয়েরই। হ্যাঁ প্রাইস আসবে নয়শো নিরানব্বই টাকায়, আপনারা যে কোনো তিনটা টি শার্ট পাবেন, যে কোনো সাইজ, যে কোনোটা আপনারা শোরুম থেকেও নিতে পারবেন, মাশাআল্লাহ, আল্লাহ রে খোদা রে খোদা, অনলাইনেও নিতে পারবেন, সব থেকেও নিতে পারবেন, সারা বিশ্বে ডেলিভারি হবে নয়শো নিরানব্বই টাকায়।
অনলাইনে নিতে পারবে।
যার যেইটা এতক্ষণ যা যা দেখিয়েছি, যেই কালার ভ্যারিয়েশন, হ্যাঁ ভাইয়াদের জন্য আপুদের জন্য, যারা নিব নিতে চাই বলেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা নিব আর নিতে চাই এরকম করতেছেন তাদের উদ্দেশ্যে মাশাআল্লাহ সাতশো মানুষ সব ইনবক্সে দৌড়, ঠিক আছে? প্রাইস আসবে হচ্ছে, আপনারা যারা আমাদের ব্লগ পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, ডাবল এক্সেল হবে না, ডাবল এক্সেল হবে না, এগুলো এমব্রয়ডারি করা আছে। প্রাইস আসবে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, মিনিমাম তিন পিস, যে কোনো তিনটা নয়শো নিরানব্বই।
দাও, দুটো ছবি দাঁড়াও দাঁড়াও,
আহ আবার দেখাও সবগুলো, এই যে হুম আচ্ছা দাও না, দাও না, দেখে নেই, পরের গুলো ওপেন করো। এই যে যা দেখিয়েছি যা দেখিয়েছি এগুলা শোরুম থেকেও নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, আবারও একটু বলে দিই। শপের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি দেখি নাই, আবার দেখাচ্ছি। তোমার পরা টি শার্টটা এভেলেবেল আপু, আমি একটা র্যান্ডম পরে ফেলছি। নুরি আপু আমার যেই ইয়ে তাড়া দিতেছিল, এই আপুর যন্ত্রণা আমি র্যান্ডম একটা পরে আইসা পড়ছি, ঠিক আছে আপু। ওয়াও, সো রিজনেবল আপু। তিনটা তিনটা হচ্ছে গিয়ে আপনার নয়শো নিরানব্বই টাকা, যে কোনো তিনটা। এগুলা আপনারা কিন্তু মনে করেন ঘরে বসে পেয়ে যাচ্ছেন, দেশের বাইরে, ঢাকার বাইরে, সব জায়গায়। শোরুমে এভেলেবেল হবে, তবে শপে আসতে আসতে মনে হয় এগুলা সোল্ড আউট হয়ে যাবে। প্রাইস নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। আপু কাপড়গুলো কি পাতলা হবে? আপু আমি পরে আছি, আমি কিন্তু হোয়াইটটা পরাচ্ছি, আপনারা দেখে নেন। পাতলাই তো, পাতলা না হলে গরমের ভিতরে এটা এগুলো আমরা কেন নিয়ে আসছি? প্রাইস আসবে নয়শো নিরানব্বই টাকা, প্রাইস নয়শো নিরানব্বই টাকা। ড্রপ শোল্ডার থাকলে আমি দেখাবো অবশ্যই। আর এটা দেখেন বডি সাইজ বলো, বলেছি তো স্মল, লার্জ এন্ড মিডিয়াম, মনে হয় ফর্টি সিক্স পর্যন্ত হয়তো। যেমন আমি যেটা পরেছি এটা স্মল সাইজ। হ্যাঁ এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর, মেয়েদের জন্য এটা অনেক সুন্দর। আচ্ছা এইবার এইবার আমি আপনাদেরকে আরো একটা প্যাটার্ন শেয়ার করব। যা নিবেন সব নয়শো নিরানব্বই টাকা, যা নিবেন। এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ যা নিবেন নয়শো নিরানব্বই টাকা, সাইজ মেনশন করে। আপনারা যারা এই যে নিতে চাই, এই যে উমুক তুমুক যত ইনকোয়ারিজ করছেন, এগুলা এক্সেল এক্সেল নাই আছে, এক্সেল পর্যন্ত, হ্যাঁ এক্সেল পর্যন্ত, এক্সেল পর্যন্ত নুরি আপু। যা এটা দেখেন, এটা এক্সেল পর্যন্ত, এটা না সবই। ফেস পাউডারটা কি সব স্কিনে যাবে? স্মল, লার্জ, মিডিয়ামের সাইজ সাইজ কত একটু লাস্টে বলে দিচ্ছি। এটার কালার গুলো তো, হ্যাঁ এই যে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে গিয়ে আপনারা শোরুমে পেয়ে যাবেন এবং অনলাইনে আগে। ও বাবা খুব সুন্দর। প্রাইস আসবে হচ্ছে নয়শো নিরানব্বই টাকায় তিনটা, নয়শো নিরানব্বই টাকায় তিনটা, যে কোনো তিনটা টি শার্ট নয়শো নিরানব্বই টাকা। যার যেই সাইজ লাগবে, ওয়াও, যার যেই সাইজ লাগবে, যার যেই কালার লাগবে, যার যেই প্রোডাক্ট লাগবে, প্রাইস আসবে নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে গিয়ে তোমার পার্পল। আপু আমি যে লাল পায়ের সাদা শাড়িটা নিয়েছি, এরকম হওয়ার কথা না, এটা এরকম হওয়ার কথাই না। কি কেসে বুক করেঙ্গে আপ ইরফান, এটা বলে দাও তো। এটা দেখেন সব অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দাও।
Address and phone number.
অল সাইজ মেনশন করো, small, large, medium, X L, small, large, medium, X L. এইবার আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাইতেছি। এটা দেখেন আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা খেয়াল করেন, ওয়াও। এগুলা এই প্রোডাক্টস গুলো আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। প্রাইস আসবে হচ্ছে প্রাইস আসবে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এটা আবার নতুন প্যাটার্ন শেয়ার করছি, নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। এইটা আল্লাহ রে আল্লাহ রে, ইনবক্সে তোলপাড় শুরু হয়ে গেছে, তোলপাড় শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমি উপর থেকে কিছুই দেখতেছি না। তোলপাড় শুরু হয়ে গেছে ইনবক্সে। এক্সেল, মিডিয়াম, লার্জ, স্মল সব সাইজ, যার যেই সাইজ লাগবে খালি আপনার আপনারা বলে দিবেন। আপু প্রাইস নয়শো নিরানব্বই টাকা, মানে নয়শো তিনটা নয়শো নিরানব্বই। ইয়েস, আপনি এখনো বোঝেন নাই? নয়শো তিনটা নয়শো নিরানব্বই টাকা। এই তো সামনে এমব্রয়ডারি অর স্ক্রিন প্রিন্ট, কোনো প্রিন্টের কিছু নাই, সব এখানে হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এই যে, আর আমার এটাতে প্রিন্ট। প্রাইস আসবে হচ্ছে আপু আপু এস আছে, সব আছে, স্মল থেকে এক্সেল, স্মল থেকে এক্সেল। প্রাইস আসবে হচ্ছে তিনটা নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। কেউ কিনি বা না কিনি, এটা দেখেন, কেউ কিনি বা না কিনি, পছন্দ হয়েছে কার আমি সেটা একটু জানতে চাই। পছন্দ হয়েছে কার? Excellence By Labonno Jahan অর্ডার করব, পাবো তিনটা নয়শো নিরানব্বই টাকা, পাবো হচ্ছে শপ Excellence By Labonno Jahan, পাবো হচ্ছে online page Excellence by Labonno Jahan। Price আসবে নয়শো নিরানব্বই টাকা, প্রাইস নয়শো নিরানব্বই টাকা। জার্সি না আপু, তিনটা নয়শো নিরানব্বই টাকা, জি তিনটা নয়শো নিরানব্বই টাকা, একটা না, একটা না, তিনটা, তিন পিস। এটা আমাদের প্রথম লাইভ আজকে, টি শার্টের প্রথম লাইভ, এই জন্য নয়শো নিরানব্বই টাকায় দিলাম। আহ ছয়টা পাঠাও, নুরিয়াপু লিখছে, পাঠাচ্ছি, আমি নিজেই আসতেছি। আজকে ছুটির দিন না, বাসায় তাড়াতাড়ি রান্না করেন। এটার প্রাইস নয়শো নিরানব্বই টাকা, তিন পিস নয়শো নিরানব্বই টাকা। অনেক সুন্দর, অনেক standard collection. Thank you so much. চলেন, আমি সবসময় বলি, আমি আমার বস্তা পচা প্রোডাক্ট দিয়ে ক্লায়েন্ট ধরে রাখতে হয় না। দাও, এবার আমি যেটা পরা আছি, এটা আমি একটা মিনিমাম একটা পরা আছি। এই যে দেখেন আমারটার কালার, ওরে বাবা রে বাবা কি সুন্দর, ওরে বাবা রে বাবা এটা কি সুন্দর, এক্সেলেন্ট, মাশাআল্লাহ, এটা কি সুন্দর। এটা দেখেন প্রাইস আসবে, এটা দেখেন প্রাইস আসবে তিনশো সরি তিন পিস নয়শো নিরানব্বই টাকা, তিন পিস নয়শো নিরানব্বই টাকা। আহ এমটা কত? আচ্ছা আমি এবার ইয়েটা আনছি, ইঞ্চি টেপটা আনছি, আমি লাস্টে বলে দিচ্ছি। একদম এস সাইজ থেকে, মানে স্মল সাইজ থেকে।
হ্যাঁ, বডি মেজারমেন্টটা।
হ্যাঁ এটা তো দিছো, দিছো না একবার?
হুম, না, আচ্ছা
হ্যাঁ দিয়েছো। এই যে স্কাইটা দাও।
হুম দিচ্ছি।
স্মল, লার্জ, মিডিয়াম কি আটটা নেওয়া যাবে? আপনি যাই নেন মিনিমাম তিনটা করে নিতে হবে, minimum Unlimited, maximum unlimited.
মিনিমাম তিনটা, maximum unlimited.
আপনার যা, এগুলো ছেলেদের মেয়েদের ইউনিসেক্স, আপনারা সবাই পড়তে পারবেন। বেসিক্যালি আমরা ভাইয়াদের জন্য কালেক্ট করেছি, এখন দেখছি সব কয়টাই মেয়েরা পড়তে পারবে। এটা আসবে স্কাই এর মধ্যে রেড, অনেক কিউট, অনেক সুন্দর একটা কালার। আ my size নেওয়া যাবে, এনি সাইজ নেওয়া যাবে, ইয়েস এনি সাইজ নিতে পারবেন, নুরিয়াপু লিখেছে। আর এটা আসবে হচ্ছে তোমার রেড এর মধ্যে ব্ল্যাক, ঠিক আছে? প্রাইস আসবে হচ্ছে তিন পিস নয়শো নিরানব্বই টাকা, আনবিলিভেবল প্রাইস বেসিক্যালি, তিন পিস নয়শো নিরানব্বই টাকা। যার যেটা লাগবে, যার যেটা লাগবে, ছেলেরা নিতে পারবেন, মেয়েরা নিতে পারবেন। বাবারে বাবা এটা কি সুন্দর, বাবারে বাবা এটা কত সুন্দর দেখেন।
লিখেছেন কেমন আছেন মুক্তা আপু? ভালো আছি, আপনারা আপনি কেমন আছেন? আচ্ছা, এটার আরো কালার আছে, this is black. Wow, price আসবে নয়শো নিরানব্বই। ও বাবা রে বাবা, নয়শো নিরানব্বই টাকা দাও, এটা অনেক সুন্দর। নয়শো নিরানব্বই টাকায় আপনি যে কোনো সাইজ নিতে পারবেন, আর যে কোনো তিনটা নিতে হবে মিনিমাম, যে কোনো তিনটা। আপনারা সাইজ মেনশন করে দিবেন যে আপু আমাকে এই সাইজের এইটা দিবেন, তাহলে আমরা ডেলিভারি করে দিব ঘরে বসে, ঘরে বসে, দেশে দেশের বাইরে যেইখানে চান।
নিয়ে আসি।
হ্যাঁ, ইঞ্চি টেপটা নিয়ে আসো। সব ওপেন হয়ে গেছে?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, আরে না, এগুলা এই যে দেখেন, মাশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। যার যেটা লাগবে, দাম দিব হচ্ছে নয়শো নিরানব্বই টাকায় তিন পিস, তিন পিস নয়শো নিরানব্বই টাকা। এর থেকে আর কি লাগবে বলেন তো? এর থেকে আর কি চাই আপনাদের? নয়শো নিরানব্বই টাকায় তিন পিস, নয়শো নিরানব্বই টাকায় তিন পিস, সারা বাংলাদেশে ডেলিভারি, ইন্টারন্যাশনাল ডেলিভারি, সব থেকে নিতে পারবেন। বাট শপে আসতে আসতে আমাদের স্টক গন, শপে আসতে আসতে I think so আমাদের স্টক স্টক গন। এটা দেখিয়ে দিই আবার একটু। চাঁদের বুড়ির সাইজ হবে না, চাঁদের বুড়ি তো বেশি পিচ্ছি, চাঁদের বুড়ির সাইজ নাই, চাঁদের বুড়ি বেশি পিচ্ছি আপু, ওর সাইজ নাই। আচ্ছা, এগুলা দেখেন, এবার আমি একটু এমব্রয়ডারি গুলো দেখাই। প্রাইস আসবে নয়শো নিরানব্বই টাকা। অনেকেই মনে করছে এক পিসের কথা বলছি, না এক পিস না, তিন পিস নয়শো নিরানব্বই টাকা। অনেক এক্সেলেন্ট প্রোডাক্ট, আপনাদের পছন্দ না হলে মেজারমেন্ট টেপটা পাচ্ছ না, ওখানে তো থাকার কথা। নাইমকে বলো ইয়েলো লং কত আপু? লং এটা অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড একটা লং। হ্যাঁ, এইটা আবার কেমন প্রশ্ন, লং কত? এগুলা বেসিক্যালি ভাইয়াদের, বাট আমরা কিন্তু অন্য কালার অন্য প্রিন্ট হবে, এগুলো দেখে নেন, যা দেখিয়েছি তাই। এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা, তুমি আমাকে একটা স্মল বের করে দাও, একটা লার্জ বের করে দাও, সব বের করে দাও।
ঠিক আছে,
আমি আবার একটু কাউন্ট করে তারপরে বলে দিতেছি, সাইজটা বলে দিতেছি।
এবার তুমি এটা রেখে সাইজটা বলে দাও।
হ্যাঁ, এগুলো আবার একটু আমি রিপিট করতে থাকি, তুমি আমাকে একটু বলো যে গ্রিনটা পড়ে গেছে, এটা দাও। এটার এগুলা তিনটা, যে কোনো তিনটা, যে কোনো তিনটা ব্র্যান্ড, যে কোনো তিনটা কালার, যে কোনো তিনটা সাইজ আপনি নিবেন নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়। আমি বারবার করে প্রাইস বলছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং বলে সবাই পরিচিত, ঠিক আছে? মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং বলে সবাই পরিচিত, ওইটার গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার হচ্ছে ফোর এ। তোমার পরাটা ফর্টি সিক্স হবে আপু, আমি আসলে এভাবে বলতে পারছি না, এক্সেল সাইজ পর্যন্ত এভেলেবল আছে, ঠিক আছে? এক্সেল সাইজ পর্যন্ত এভেলেবল আছে। লাইক এটা হচ্ছে এক্সেল মেবি, ইয়েস এটা এক্সেল, দেখি তো এক্সেল এটা কত আছে, এটা কালার গুলো দেখিয়েছি তো।
না না, আমি সাইজ বের করছি।
ওকে, এগুলো ছেলেদের, হ্যাঁ এগুলো বেসিক্যালি ছেলেদের, বাট মেয়েরাও আমরা নিতে পারবো, আমরা মেয়ে ছেলে মিলাই পড়তে পারবো। ম্যাম সবার অর্ডার কনফার্ম করার আগে আমার জন্য রাখবেন, কাল এসে নিতেছি, জেনি লিখছে।
কে
কেন তুমি, তোমার কে আছে? হ্যাঁ জেনি লিখছে, তুমি আজকে ফাঁকি দিছো কেন, আসো নাই কেন?
এই ফাঁকিবাজ আজকে আসো নাই কেন? এই যে এটা কত আছে দেখো তো, সাড়ে বাইশ মানে কত?
Forty four actually, forty five.
Forty five. আচ্ছা, এটা হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভ, আমরা কমিয়েই বললাম forty four forty five, but গেঞ্জি কাপড় তো আরো টানলে বাড়বে। আচ্ছা, তারপরে আর স্মল লার্জটা তো আপনারা বুঝেই গেছেন।
এটা কি দিছো? মিডিয়াম,
হ্যাঁ না এক্সেল, হ্যাঁ দাও, এম সাইজ হবে, সব size, small large medium X L, small large medium X L.
এক্সেল, এটা মিডিয়াম না,
এই যে ফর্টি ফাইভ হয় না, ফর্টি সিক্স, সেটাই ফর্টি সিক্স, সব কয়টাই ফর্টি সিক্স।
কিছু কিছু ডাবল এক্সেল আছে।
এইটাই, এটা দেখেন, এটা আসবে হচ্ছে ব্লু এর মধ্যে, এটা কি সুন্দর প্রত্যেকটাই একদম। আমি আপনাদেরকে বললাম কোয়ালিটি এক হাজার পার্সেন্ট গুড, এক হাজার পার্সেন্ট। আপনি কোনো এই নিচের গুলা দাও নাকি কোনগুলা দেখাইছি বলো তো?
এগুলো তো দেখাইছো।
ও আচ্ছা, ওই এটা দেখো, এটা কি সুন্দর, কি সুন্দর। আপু লেডিস টি শার্ট নাই? ও মা, এগুলা তো এটা ইউনিসেক্স বেসিক্যালি।
ইউনিসেক্স এটা।
হ্যাঁ এটা দেখেন, আরো একটা জিনিস আসতেছে, X L forty six, yes X L forty six. এই যে প্রাইস আসবে হচ্ছে, এই যে দেখেন এটা ইরফান পড়েছে, প্রাইস আসবে হচ্ছে মাত্র মাত্র আপনাদের জন্য নয়শো নিরানব্বই টাকা। আল্লাহ, এটা কি সুন্দর কালারটা, এই কালারটাও সুন্দর।
কি জানি এরকম কালার একটা গেঞ্জি আছে না?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা একটু বড়টাই ঢিলা ঢোলা নিয়ে নেন, যার যেই সাইজ, অনেকেই সাইজ বুঝেন না বা সাইজ জানেন না। আহ আচ্ছা, এগুলো রেগুলার ফিট। এটার প্রাইস আসবে হচ্ছে গিয়ে নয় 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 নয়শো নিরানব্বই টাকায় তিন পিস, ঠিক আছে? যে কোনো তিনটা আপনাদের ইনবক্স করে নিয়ে ফেলতে হবে। আর যারা মনে করছেন না শপে আসবো না, তারা অনলাইনে নিয়ে ফেলেন। দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এই যে এটাতে আবার এমব্রয়ডারি করা আছে। এই এই কালার গুলো এত ভাল লাগে, এত সুন্দর, এত আইসুদিং। যার যেটা লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা অনেক সুন্দর। ছেলেরা মানেই হচ্ছে ব্লু কালার। আমি অর্ডার করেছি বারো পিস, আরে সর্বনাশ, ঠিক আছে কোনো অসুবিধা নাই। তবে আমাদের মিনিমাম হচ্ছে তিনটা, তিনটাতে আমরা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা করে রেখেছি। তো ওভাবেই হচ্ছে কি আমাদের প্রাইজিংটা যাবে। শপ অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, এখানে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর নামটা হচ্ছে ranking square. Okay, ranking square building এ চলে আসবেন। তারপরে হচ্ছে গিয়ে আমাদের শপ নাম Excellence by Labonno Jahan, shop number হচ্ছে গিয়ে ফোর এ। আমি ছয় পিস নিয়েছি। ফর্টি ফোর মানে কোনটা? ফর্টি ফোর ফর্টি সিক্স সবই এক্সেল, ঠিক আছে? ফর্টি ফোর ফর্টি সিক্স সবই এক্সেল। এম এর বডি কত? আচ্ছা, এগুলো আপনার এখানে আর কমেন্ট না করে আপনি দেখেন আপনি কোন সাইজের টি শার্টটা পরেন। আপনার বাসায় নিশ্চয়ই টি শার্টস আছে। তুমি চলে আসো একটু, এখানে আসো, এখানে আসো, কথা বলো। তুমি যেটা পড়ছো, আমি দাঁড়াও, কথা বলো।
এটা হচ্ছে আমার এক্সেল সাইজটা। তো আমাদের ইয়ে হচ্ছে মিনিমাম তিনটা অর্ডার করতে হবে, প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। সাইজ হবে মিডিয়াম, এক্সেল, লার্জ, রাইট? আর স্মল আছে না?
হুম,
স্মল, এই চারটা সাইজ হচ্ছে আমাদের। আর কে কি কমেন্ট করতেছে দেখি। এম এর বডি কত? আচ্ছা ইয়ে করে দেখাই দিচ্ছি। দেশে থাকতে কেন ওয়ারি শোরুম দিলেন না? <laughs> আমরা তো ওপেন করেছি হচ্ছে মার্চের এক তারিখে আপু।
আচ্ছা,
এটা আপনি দেশের বাইরেও নিতে পারবেন, আপনার যে এখান থেকে নিতে হবে তার তো দরকার নেই, আপনি আমাদেরকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
আপনি চাইলে দেশের বাইরেও আমরা ডেলিভারি করতে পারবো। আপু তুমি কোন সাইজটা তুমি কোন সাইজটা পরো?
আমি হচ্ছে গিয়ে মিডিয়ামটা পরেছি, এই যে দেখেন, এটা হচ্ছে ওই যে ইয়ে যেটা পড়েছে, ইরফান যেটা পড়েছে, দেখেন আসো সামনে আসো, ইরফান যেটা পড়েছে আমি হচ্ছে গিয়ে ওইটাই পরে আসলাম, ঠিক আছে?
মিডিয়াম। হুম,
এটা ছেলে মেয়ের কোনো কিছু নাই। আর রোজকে চব্বিশ পিস পাঠাবো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে।
অবশ্যই,
সো ধন্যবাদ সবাইকে। আমি একটু আমি একটু আবারও বলে দিই, স্মল, লার্জ, মিডিয়াম, এক্সেল এই সাইজেস গুলো আমাদের কাছে এভেলেবেল আছে। রোজকে চব্বিশ পিস ইউএসএ পাঠাও, ঠিক আছে, ইউএসএ চব্বিশ পিস পাঠাবো, কোনো অসুবিধা নাই। আমরা দেশের বাইরে কিন্তু একদম সাত দিনের মধ্যে ঘরে বসে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ইন্টারন্যাশনাল ডেলিভারি। সো যারা যারা যেখান থেকে দেখেছেন, আমি বললাম যেই যার যেই সাইজ, যেই কোনোটা, যেই কোনো ডিজাইন, যার যেইটা ভালো লাগবে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের Excellence By Labonno Jahan। আর আজকের মতো এই লাইভ সেশনটা শেষ। আমাদের রাত বারোটার সময় আরো একটা লাইভ যাবে, সেই লাইভটা দেখার জন্য ওয়েট করবেন। আর আমাদের মেকআপ লাইভের অর্ডার্স গুলো তো এখনো নিয়ে কমপ্লিট করতে পারি নাই। আর এই টি শার্টস গুলোর কথাও বলছি, আগামীকাল আমাদের বারোটা থেকে হচ্ছে, সরি এগারোটা থেকে হচ্ছে শোরুম ওপেন থাকবে, এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা সব ভিজিট করেও দেখে নিতে পারবেন, ঠিক আছে? So thank you very much. নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে রাখেন, পুরো লাইভ সেশনটা দেখেন। আপু তুমি ভাইয়া ও বাচ্চা ভালো আছে? আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখি, ও আচ্ছা, অনেকগুলোর সাথে বক্সও আছে তাই না?
হ্যাঁ, বক্সে কয়েক যেগুলো আছে।
আচ্ছা বক্সগুলো তো আর আমি বাইর করি না। এই যে এই যে দেখেন নুরিয়াপুর অর্ডার, খেয়াল করেন, এই যে দেখেন, এই যে নুরিয়াপুর, এই যে দেখেন সব নুরিয়াপুর অর্ডার, দেখছেন দেখছেন? আসলে আসলে ভাই। ওকে, যারা যারা আছেন thank you so much, ভালো থেকেন, দোয়া রেখেন। স্মল, লার্জ, মিডিয়াম, এক্সেল। আমি এখন বের হয়ে যাব আবার রাত বারোটার সময় আপনাদের জন্য। ও নুরিয়াপু না, আচ্ছা এটা পিচ্চিটা অর্ডার করতেছে, বুঝতে পারছি, এটা হচ্ছে পিচ্চিটা অর্ডার করতেছে, বুঝছি।
ও আচ্ছা,
নুরিয়াপু না, এটা পিচ্চিটা। ওকে, thank you, ভালো ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
একজন লিখেছে এটা কি ফয়েল না এমব্রয়ডারি? টি শার্ট গুলোর প্রাইস কত আপুরা? টি শার্ট গুলোর প্রাইস হচ্ছে, ইয়েলোটা আমার, ঠিক আছে আলিজা আপু, আমি তো এটা জাস্ট পড়ছি, অনেকগুলো আছে, দেখছেন না নুরিয়াপু কি করতেছে, অনেকগুলো আছে, যার যে এই যে দেখেন নুরিয়াপু কি করতেছে, এই যে। তো যাই হোক, মিনিমাম তিনটা আপনাদের নিতে হবে। আমরা প্রাইস নির্ধারণ করেছি নয়শো নিরানব্বই টাকা, যার যেইটা লাগবে যেই সাইজ। ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
আল্লাহ হাফেজ।